সম্প্রতি CNN 18-এ জননেত্রী শেখ হাসিনার একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে বাংলাদেশের সরকার পরিবর্তনে আমেরিকার কোনো হাত ছিল না। আর এই বক্তব্যকে কেন্দ্র করে আমাদের দেশের কিছু মিডিয়া এরই মধ্যে বলেছেন যে 16 মাস ধরে তিনি বলে আসছিল বাংলাদেশের সরকার পরিবর্তন আমেরিকার ষড়যন্ত্র আছে, এখন তিনি সেই কথা বলতেছেন না। আর এটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের ভিতরেও আমরা দেখেছি যে এই নিয়ে তারাও একটি প্রশ্ন করতেছেন, অনেকে আমার কাছেও জানতে চেয়েছেন আসলে জননেত্রী শেখ হাসিনা কেন বলেছেন যে আমেরিকার হাত নেই। দেখুন, বাংলাদেশের সরকার পরিবর্তনের জন্য আমেরিকা 29 মিলিয়ন ডলার বিনিয়োগ করেছিল, এই কথা তো ডোনাল্ড ট্রাম্প বলেছেন। তথা জননেত্রী শেখ হাসিনা বলেছেন তার কথা বুঝতে হবে আগে, মনে তার কথা যদি না বুঝে অনেক উত্তর তারা দিলে পার, তাহলে তো ওই খয়ের খা রাজনীতিবিদ তো জননেত্রী শেখ হাসিনাকে এক পাল্লায় মাপলে হবে না। তিনি বলেছেন যে বাংলাদেশের সরকার পরিবর্তনের জন্য আমেরিকার কোনো হাত নাই, কিন্তু আমেরিকান মার্কিন ডিপ স্টেটের হাত রয়েছে। ডিপ স্টেটটা কারা চালায়? আমেরিকান ডিপ স্টেট এটা মূলত কারা চালায়? বিভিন্ন ব্যবসায়ী সংগঠকরা এটা চালায়। আর আমাদের এই যে ডেভিল ইউনূসের সবচেয়ে ভালো সম্পর্ক আমেরিকার কার কাছে? ক্লিন্টন পরিবারে, হিলারি ক্লিন্টন। বাইডেন ধুরন্ধর একজন ভিলেন প্রকৃতির মানুষ, তো হিলারি ক্লিন্টনের মাধ্যমে ডিপ স্টেট থেকে 29 মিলিয়ন বিনিয়োগ করেছিল বাংলাদেশের সরকার পরিবর্তনের জন্য। নেত্রী ওই কথাটা এখানে বলেছেন যে আমেরিকার কোনো হাত নেই বাংলাদেশ সরকার পরিবর্তনে, কিন্তু ডিপ স্টেটের ষড়যন্ত্র ছিল এবং তারা এখানে বিনিয়োগও করেছিল বাংলাদেশের সরকার পরিবর্তনের জন্য। আশা করি খোলাসাটা হয়েছে। আর ওই মূর্খ সাংবাদিক ওইগুলো, ওই সমস্ত সাংবাদিকতা আল্লাহর রহমতে আগামীতে বাংলাদেশে কোন মিডিয়া কিভাবে চলবে, কোন মিডিয়া চলবে না, এটা নির্ধারণ করবে দেশের জনগণ, এটা খুব শীঘ্রই। এখন আসি, জানেন যে আগামী দিন আমরা জানি যে এই খয়ের খা আদালত বা ক্যাঙ্গারু এই কোর্টের মাধ্যমে এই তাজুল যে মানবতা বিরোধী অপরাধী অভিযুক্ত দণ্ডিত আসামিদের পক্ষের আইনজীবী ছিলেন, আর তিনি এখন মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায়ের আয়োজন করেছে একটি কোর্ট, এবং তার মানে এটি যে একটা প্রতিশোধমূলক কাজ, এটা আমরা অনেক আগে থেকেই জানি এবং অনেক আগে থেকে আমরা বলে আসছি যে এই রায়ের জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তারা একটি মৃত্যু পরোয়ানা জারি করবে এবং তাকে একটা সাজা আনবে। আর এটার মূল কারণ হচ্ছে তাকে আগামী নির্বাচনে যেন দূরে রাখা যায় এবং সাজাপ্রাপ্ত আসামি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এটাই মূল কথা। কিন্তু তারা এটি জেনে ভুলে গেছে যে এই দখলবাজ ডেভিল ইউনূস সম্পূর্ণভাবে অবৈধ, অসাংবিধানিক, বেআইনি, এটা তারা ভুলে গেছে। সুতরাং এই ডেভিল ইউনূসের অধীনস্থ বা এই 24-এর 5 আগস্ট থেকে ওর পতনের আগ পর্যন্ত এই সরকার কর্তৃক যতগুলো নিয়োগ সরকারের যা কিছু হচ্ছে সবকিছু বেআইনি, অবৈধ হিসেবেই আগামীতে গণ্য হবে এবং সেইভাবেই আগামীতে শুরু হবে। তথাপি এই খয়ের খা ক্যাঙ্গারু আদালত কর্তৃক কি রায় হবে না হবে ওগুলো আমরা তক্কা করি না, কিন্তু আগামী 17 তারিখ দেশের মানচিত্র রক্ষার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের আওয়ামী লীগের যে সারা দেশব্যাপী লাগাতার শাটডাউন কর্মসূচি ঘিরে এরই মধ্যে আমরা দেখেছি যে তারা বাংলাদেশ সড়ক পরিবহন ফেডারেশনের পক্ষ থেকে বলছে কোনো গাড়ি বন্ধ থাকবে না। এই বেটা সড়ক পরিবহন ফেডারেশনের সভাপতির বাচ্চা, তোর কয়টা গাড়ি রাস্তায় চলে? তোর কয়টা গাড়ি রাস্তায় চলে? তুই কয়টা গাড়ির মালিক? প্রতিদিন চাঁদাবাজির টাকা নেস, তোর এই চেয়ারটা দখল করেছিস, ওই চেয়ারে তুই না, ওই চেয়ারের সভাপতি ছিল শাহজাহান খান সাহেব, তিনি এখন জেলে রয়েছেন বন্দী। আর এই সুযোগে তোরা এসে তুই মব সন্ত্রাসী করে তুই ওই চেয়ার দখল করে তুই সভাপতি হয়েছিস। তোর গাড়ি কি পূর্ব? আগামীতে যদি রাস্তায় গাড়ি বের হয়, গাড়ির মালিকদের আমি উদ্দেশ্যে একটি কথা বলবো, যারা পরিবহন মালিকগণেরা রয়েছেন, দেশের রক্ষার জন্য, মানচিত্র সার্বভৌমত্ব রক্ষার জন্য আওয়ামি লীগ সারা দেশে লকডাউন, শাটডাউন ডেকেছে। জননেত্রী শেখ হাসিনার কি রায় হবে, সেই রায়কে ঘিরে এই শাটডাউন না, কারণ এই রায় আওয়ামী লীগ অনেক আগেই প্রত্যাখ্যান করেছে, দেশের জনগণ প্রত্যাখ্যান করেছে, দেশের জনগণ, 18 কোটি জনগণ এই রায়কে প্রত্যাখ্যান করে দিয়েছে অনেক আগেই। শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়া মানে, শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা মানে, শেখ হাসিনার বিরুদ্ধে সাজা দেওয়া মানে দেশের 18 কোটি জনগণকে সাজা দেওয়া, দেশের মানচিত্রকে সাজা দেওয়া, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে গিয়ে দাঁড়ানো, অবস্থান নেওয়া। তথাপি দেশের 18 কোটি জনগণের অধিকারের জন্য, মানচিত্র সার্বভৌমত্ব রক্ষাকারীর জন্য দেশের 358টি শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে, 50 লক্ষের অধিক শ্রমিক বেকার হয়ে গিয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যে 5 কোটি মানুষ খাদ্য দরিদ্র সীমার নিচে চলে যাবে, 1 কোটি শিশু পুষ্টিহীনতায় ভুগবে। দেশে আজকে এই 16 মাসের ব্যবধানে 15,000-এর অধিক মানুষকে নির্মমভাবে মব সন্ত্রাসীর মাধ্যমে হত্যা করা হয়েছে। তাদের হত্যার বিচার নিশ্চিত করার জন্য, যারা 3267 জন পুলিশকে হত্যা করেছে তাদের হত্যার বিষয় বিচার নিশ্চিত করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের মতো আজকে যারা পাক বাহিনী পশ্চিম পাকিস্তানের দোসরদের বসিয়ে পূর্ব পাকিস্তানে পরিণত করার জন্য আজকে যারা ষড়যন্ত্র করেছে তাদের রুখে দেওয়ার জন্য আজকের এই লকডাউন, আজকের এই শাটডাউন, আজকের আওয়ামী লীগের এই অবরোধ, আজকের আওয়ামী লীগের এই সংগ্রাম। তথাপি আমি পরিবহন মালিকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, পরিবহন বন্ধ রাখুন। আপনি যদি আওয়ামী লীগের ডাকা এই লকডাউনকে, এই শাটডাউনকে প্রত্যাখ্যান করেন, মনে রাখবেন আপনিও তাহলে দেশদ্রোহীদের একজন হয়ে যাবেন, আপনিও আমেরিকান ডিপ স্টেটের ডলার খাওয়া লোক কর্মী হয়ে যাবেন এবং ডলার খাওয়া ব্যক্তি হয়ে যাবেন। তথাপি দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীদের কোন স্থান বাংলার মাটিতে হবে না, বাংলার সার্বভৌমত্বের মধ্যে হবে না। বাংলাদেশ থেকে, বাংলাদেশের মানচিত্র থেকে এই স্বাধীনতা বিরোধীদের চিরতরে উৎখাত করে দিয়ে আমরা আমাদের পূর্ণভূমিকে পবিত্র পূর্ণভূমিতে পরিণত করব ইনশাআল্লাহ। আওয়ামী লীগের নেতা কর্মী ভাইদেরকে বলবো, আপনাদেরকে আগামীতে অনেক ভাই বিভ্রান্ত করার চেষ্টা করবে, কিন্তু কেউ লাল বল্টু বা বাঘ বাহিনীদের কথা শুনে কোনো প্রকার বিভ্রান্ত হবেন না, কোনো প্রকার বিভ্রান্ত হবেন না। মনে রাখবেন, জননেত্রী শেখ হাসিনা যখন যেটা বলেন, যখন যেটা করেন, ভেবে চিন্তে করেন। তার থেকে বড় রাজনীতিবিদ হইতে যাবেন না, তার থেকে বড় রাজনীতিবিদ আপনার প্রতিপক্ষ এখন পর্যন্ত হতে পারে নাই। ইতিমধ্যে আমেরিকা প্রশাসন, আমেরিকা সরকার, এই ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন, তার মধ্যে থেকে কি কি কথা হয়েছে সব কথা এখানে নাই বা বলি, কিন্তু এতটুকুই বলি, জননেত্রী শেখ হাসিনা কিন্তু সেদিন সাক্ষাৎকারে আরেকটি কথা বলেছেন যে বর্তমান মার্কিন প্রেসিডেন্টের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক অনেক ভালো, তার পরিবারের সাথে সম্পর্ক অনেক ভালো। সুতরাং গণেশ উল্টে যাচ্ছে, প্রস্তুত থাকুন, ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যান, কোনো প্রকারের উল্টাপাল্টা কথায় বিভ্রান্ত হবেন না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।